বিএনপির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন তারেক রহমান। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর পর পদটি শূন্য হয়। বিএনপি মহাসচিব জানান, দলের গঠনতন্ত্র অনুযায়ী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে স্বয়ংক্রিয়ভাবেই চেয়ারম্যান করা হয়েছে। স্থায়ী কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে মহাসচিব জানান, নির্বাচন কমিশনের অনুরোধে তারেক রহমানের উত্তরবঙ্গ সফর স্থগিত করা হয়েছে।
দুই হাজার আঠারো সালে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দলের হাল ধরেন তার ছেলে ও তৎকালীন বিএনপির senior vice chairman Tarique Rahman. এরপর বিদেশে থেকেই দল পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারেক রহমান।
আগামী যে সময়টা আসছে এটা কিন্তু একটা পরিবর্তনের সুযোগ।
সতেরো বছরের বেশি সময় যুক্তরাজ্যে থাকার পর গত বছরের পঁচিশ ডিসেম্বর দেশে ফেরেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দলের সাংগঠনিক কর্মকাণ্ডেও সক্রিয়ভাবে যুক্ত হন তিনি। তারেক রহমান দেশে ফেরার পাঁচ দিন পর তিরিশ ডিসেম্বর ইন্তেকাল করেন মা খালেদা জিয়া। তার মৃত্যুর পর বিএনপির চেয়ারপারসনের পদটি শূন্য হয়ে পড়ে। দলের গঠনতন্ত্র অনুযায়ী চেয়ারম্যানের শূন্য পদে দায়িত্বপ্রাপ্ত হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। সব অপেক্ষার অবসান ঘটে শুক্রবার রাতে। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয় তারেক রহমানকে।
গঠনতন্ত্র অনুযায়ী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেছে। আলহামদুলিল্লাহ। এবং চেয়ারম্যান দল পরিচালনার ক্ষেত্রে যেন সফল হতে পারেন সেই জন্য সবাই দোয়া করেছে।
বৈঠকে এগারো জানুয়ারি থেকে তারেক রহমানের উত্তরবঙ্গ সফর স্থগিত করা হয়। মির্জা ফখরুল জানান, নির্বাচন কমিশনের অনুরোধে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ সময় তিনি অভিযোগ করেন, একটি মহল নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে।
দেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলা সফর করবেন বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এ ব্যাপারে নির্বাচন কমিশনের অনুরোধে বাংলাদেশ জাতীয় দলের চেয়ারম্যানের এই সফর স্থগিত ঘোষণা করা হয়েছে। নির্বাচনকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য, বানচাল করার জন্য একটা মহল বিভিন্নভাবে চক্রান্ত করছে। সরকারকে এবং নির্বাচন কমিশনকে জানিয়েছি, জানাতে চাই আবারও যে এই ধরনের হত্যাকাণ্ড ঘটতে থাকলে এই দেশে নির্বাচনের পরিবেশ বিনষ্ট হবে।
উনিশশো আটাশি সালে প্রাথমিক সদস্যপদ আর দুই হাজার দুই সালে তারেক রহমানকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব করা হয়। দুই হাজার নয় সালে তিনি দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন।
আমাদের আজকে শপথ নিতে হবে
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
ছাত্র দল থেকে কিভাবে।